হাফ বাটি মুগ ডাল নিয়েছি, ভেজে নেব। দুটো তেজপাতা, দুটো এলাচ, জল দিয়ে দেবো। ডাল ভাজা হয়ে গেছে। ডালটা আমি কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, কেন আর জলটা ফেলবো না, পরিষ্কার করে মুছে নিয়ে তারপর ডালটা ভেজে নিয়ে দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ করব। বাটি করে জল গরম করতে দিয়েছি, কড়াইয়ের ওপরে ডালে দেব। দেখি ডালটা সেদ্ধ হলো কি না। না, ডালটা এখনো সেদ্ধ হয়নি, গোটাই আছে। পরিমাণ মতো লবণ দেব আর দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ। গরম জলটা একটু দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে যাক, সেদ্ধ হয়নি, আবার ঢাকা দেবো। আবার গরম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের মাথা ভেজে নেব। ডালটা এভাবে ঘুটে নিচ্ছি। হয়ে গেছে। সর্ষের তেল, মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু আর অল্প তেল দেবো, দিয়ে দিচ্ছি আমি জিরে আর শুকনো লঙ্কা। একটুকু আদা সামান্য। আমি ডালটা দিয়ে দেবো, ডালটা দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দেবো। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি বন্ধুরা কেমন লাগলো জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। রেডি, নামিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এক চামচ ঘি দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা নামিয়ে নেব।